gono odikhar porishod এর সংগ্রামী সভাপতি ফুলের মালা দিয়ে যোগদানকৃত নেতৃবৃন্দকে বরণ করে নিলেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
জনতার অধিকার,
আমাদের অঙ্গীকার,
জনতার অধিকার,
আপনারা দেখছেন gono odikhar porishod এর সভাপতি এবং সেক্রেটারি যোগদানকৃত এলডিপির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
জনতার আমার পরিষদ,
gono odikhar porishod, তোমার আমার পরিষদ,
gono odikhar porishod, gono odikhar porishod,
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন,
দেশের ভবিষ্যৎ,
gono odikhar porishod,
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন gono odikhar porishod এর সংগ্রামী সভাপতি এবং সংগ্রামী সাধারণ সম্পাদক।
তোমার আমার
যোগদানকৃত সকল নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
জনতার অধিকার,
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার।
gono odikhar porishod এর সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক যোগদানকৃত সকল নেতৃবৃন্দকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
সারা বাংলাদেশে কোনো পরিষদ আছে? তোমার আমার পরিষদ,
gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, gono odikhar porishod, gono odikhar porishod, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod,
gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, তোমার আমার পরিষদ, ভিপি নূরের পরিষদ, রাশেদ খানের পরিষদ, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তারুণ্যের পরিষদ, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, gono odikhar porishod, বাংলাদেশের ভবিষ্যৎ, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ, সবার সেরা পরিষদ, gono odikhar porishod,
gono odikhar porishod, সবার সেরা পরিষদ।
দশ পার্সেন্ট ধাক্কা দিছি, Nur ভাইয়ের কথা রাখছি, দশ পার্সেন্ট ধাক্কা দিছি, তোমার আমার পরিষদ, gono odikhar porishod, তোমার আমার পরিষদ।
gono odikhar porishod, তোমার আমার পরিষদ,
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সংগ্রামী সভাপতি জনাব বিপিনুল হক নূর এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
বিশিষ্ট রাজনীতিবিদ মুমতাজ হাসান শোয়েব, মুমতাজ হাসান শোয়েবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন gono odikhar porishod এর সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক। ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন
সাবেক সংসদ সদস্য প্রার্থী ছিলেন, সাবেক সংসদ সদস্য প্রার্থী।
এই বিশিষ্ট রাজনীতিবিদ আড়াই হাজারের সাবেক সংসদ সদস্য প্রার্থী ছিলেন। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন gono odikhar porishod এর সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক। আর কি আছে? এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জনাব আশরাফুল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ইংরেজি বিভাগের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ইংরেজি আশরাফুল আশরাফ ঢাকা বিশ্ববিদ্যালয়
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী জনাব আশরাফুল। জনাব আশরাফুলকে
এনামুল এনামুল রাজনীতিবিদ এনামুল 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 আব্দুল হাদি, এনামুল আব্দুল হাদি।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ এনামুল এবং আব্দুল হাদি।
রবিউল আলমকে ফুল দিয়ে বরণ করবেন বিশ্ব ব্যবসায়ী রবিউল আলমকে।
বিশিষ্ট ব্যবসায়ী রবিউল আলমকে ফুল দিয়ে বরণ করছেন gono odikhar porishod এর সংগ্রামী সভাপতি জনাব বিপিনুর হক নূর।